তো বন্ধুরা, স্নান টান করে নিয়েছি, ঘরটা মুছে সব কাজ কমপ্লিট করে স্নান করে চলে আসলাম। চুলটা একটু হালকা ভিজিয়ে নিয়েছি। আর এত গরম দেখো, একটু আগে বলেছিলাম যে আমাদের এখানে একটু ওয়েদারটা ঠিক করেছে, কিন্তু এখন পুরা রোদ্রু উঠে গিয়েছে, তো পুরা রোদ্রু। তো চলো পূজাটা দিয়ে নিই, তারপরে আবারও পাকঘরে যেতে হবে, রান্না করতে হবে। তো চলো পূজাটা দেই, পূজাটা দিয়ে তারপরে সব কাজ আবারও করি। আজকে সেমন ফুল পাইনি, অন্যদিন তুলনায় আজকে ফুল কমই পেয়েছি। তো চলো বন্ধুরা, স্নানটা করিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। চলো ঠাকুরকে স্নানটা করিয়ে নিই। তো বন্ধুরা, পূজা দেওয়া হয়ে গিয়েছে, এখন খালি ভোগটা লাড়াবো। তো চলো ভোগটা লাড়িয়ে নিই, তারপরে আবার আসবো। তো বন্ধুরা, চলে আসলাম রান্না করতে। তো আমি আগে ভাতের জলটা বসিয়ে দিই, কারণ বেলা অনেক হয়ে গিয়েছে। বেলা প্রায় এখন 11টা বাজে, 11টা, হ্যাঁ 11টা বেজেই গিয়েছে। তো চলো আগে ভাতটা বসিয়ে দিই, ভাতের হাঁড়িটা বসিয়ে দিই। রান্না করব ডিম, ভাবতেছি যে আর ডাল রান্না করব কি না। তো ফ্রিজের থেকে ডিমটা বের করে নিই, তিনটা ডিম শুদ্ধ দিয়ে দিলাম, ডিমটা আর ভাতটা চাপিয়ে দিলাম। আর দেখো দাদা ভাই কত বড় চাল কুমড়া একটা নিয়ে এসেছে, সেটা কিভাবে কাটবো সেটা ভাবছি। অনেক বড় চাল কুমড়াটা, দেখো কত বড়, ক্যামেরাতে এত বড় দেখা যাচ্ছে না, কিন্তু অনেকটাই বড় চাল কুমড়াটা।
চাল কুমড়াটা বটি বানিয়ে নিব, আর আলু দিয়ে ডিম বানিয়ে নিব। ডিমটা সিদ্ধ দিয়ে দিয়েছি, ছেলের জন্য একটা, আমার জন্য একটা, একটা বেশি নিয়ে নিয়েছি, কারণ ডিমের ভক্ত আমি, আমার ছেলে না। আমার ছেলে এত ভালোবাসে না ডিম খেতে, আমি খুব ভালোবাসি। তার জন্য যদি হয় আমি খেয়ে নেবো, না রাত্রে খাবো। রাতে দাদাভাই আসলে তো কিছু বানাতেই হয়। তো এদিকে ভাত আর চাল কুমড়া বটি হয়ে গিয়েছে। আর ভাবছিলাম ডাল রান্না করবো, কিন্তু ডাল রান্না করব না। আর এদিকে দেখো আমি ডিম, এতই খারাপ ডিম খেতে এখন একদম ভালো লাগে না। তো আমার ছেলে বলে, মা আগে যে তুমি রান্না করতা, দিদন রান্না করতো, তারপরে ঠাকুমা রান্না করতো, এরকম চাউলের বেসন না কি দিয়ে রান্না করতো, তো এইভাবে তুমি বড়াটাকে ভেজে তারপরে রান্না করবে। তো আমি এখন কি করি, বেশিরভাগ আমি এরকমই রান্না করি। তো ডিমটাকে এরকম আধা আধা করে এখানে আমি আটা দিয়েই করেছি, এখন বেসনও নেই, তা আটা দিয়ে মানে ঘুলটা বানিয়ে নিয়েছি। এটাতে আমি ডুবিয়ে ডুবিয়ে বড়া করে নেব, তারপরে আমি ডিমের ঝুলে দিয়ে দেব। আর এদিকে দেখো আলু ভাজা হচ্ছে, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর রোজের মতনই পেস্ট বানিয়ে নিলাম, টমেটো পেস্ট করে দিয়েছি, আর সব মিক্স মশলা যেটা আমি ঘরে করেছিলাম বলেছিলাম সেটা, আর তোমার কি বলে মিট মশলা দিয়েছি। আর এখন হলদি লবণ দিয়ে দিব, করে তেলে ভেজে আমি দিয়ে দিব। এখন আলু এত খারাপ আলু, যদি একটু ভাজা করে না নেই খেতে একদম পারা যায় না, তার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম, ভাজাটা হোক ভালো করে, সিদ্ধটা হয়ে নে। আর এদিকে সবজির বাকলি সব রেখে দিয়েছি, আর এটা পেঁয়াজের বাকলি কেটে রেখেছি, আমি বাটিতে ভিজিয়ে রাখবো সারা রাত, তারপর কালকা সকালে আবার ফুল গাছে দিয়ে দিব। তো ডিমটাকেও দিয়ে দিলাম ঘুলে পেস্ট মানে এসে করে একটু একটু উল্টে উল্টে দেবো লাল হয়েছে কিনা। ডিমগুলো এক এক করে আমি নিয়ে নিয়েছি কড়াই থেকে বের করে। আর এদিকে তেলও গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা হোক, তারপরে আমি মশলা দিয়ে দেবো। মশলাটাও ভাজা হয়ে গিয়েছে, আর একটু কষিয়ে নিব। তেলটা ভার হয়ে গিয়েছে, মশলার থেকে তেল চলে আসলো। এখন দিয়ে দেব আমি আলুটা ভাজা করে রেখেছিলাম, এই আলুটা দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এই মশলা জলটা রেখে দিয়েছিলাম, মশলাটা বাটিতে জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। হ্যালো বন্ধুরা, ঢাকা দিয়ে দিই, একটু কষানো হয়ে নে। স্টিমটাও কমিয়ে দিই একটু। তো তখন চলো যাই ফ্যানের তলে বসি, গরম লেগে গিয়েছে। আলুটা সাতলানো হয়ে গিয়েছে, আলু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। একটু জল দিয়ে দিব। জল দিয়ে তারপরে ডিমটা দিয়ে নামিয়ে নেব।
ডিমও দিয়ে দিলাম, ঝোলটা হয়ে গিয়েছে। এখন ঝোলটা নামিয়ে নেব, তরকারিটা রান্না কমপ্লিট। তারপরে আমি গ্যাসটা সব মুছে নেব। আর এদিকে দেখো একটা মিষ্টি কুমড়া ফুল হয়েছিল, তো নিয়ে আসলাম। তো ভাবলাম আমি যে আটাটা পেস্ট বানিয়েছিলাম ডিমের জন্য, তো সেটা একটা আমি বড়া করে দিলাম ছেলের জন্য। তো চলো রান্নাটা নামিয়েই গ্যাসটা মুছে তারপরে খাওয়া দাওয়া করে নেব। তো বন্ধুরা, গ্যাসটা সব মুছে পরিষ্কার করে নিয়েছি, আর কড়াই টড়াই যা ছিল সব মাজা ঘষা পরিষ্কার। তারপরে এখন ছেলে আসলো, ছেলে আসলে বললো যে আমি খালি ডিম তরকারি আর ভাজা চাল কুমড়া দিয়ে ভাত খাবো না, আমার জন্য ডাল বসিয়ে দাও। তারপরে আমি কি করলাম, এক সোমবারে এই ছোটো প্রেশার কুকারটার মধ্যে এক সোমবারে আমি একটু ডাল ওর জন্য বানিয়ে নিয়েছি, একটু করে বানিয়েছি, মানে একবারে আমি প্রেশার কুকারে তেল দিয়ে সম্বার দিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমাদের গাছের লেবু কেটে নিয়েছি। তো চলো এখন ভাতটা খেয়ে নেই।